ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার আড়াই কোটি লোক অন্তত আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে টুটে পুটে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন দলে আসেন সেটা আমরা জানি এই দু হাজার রোহিঙ্গা ঘুরে ফেলে ঘিরে ফেলে তার বাড়ি সেই ইডি অফিসারদের মারধর করে গুরুতর রূপে আহত করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় পরে অবশ্য সেই দুঃসৃতি শাহজাহান গ্রেপ্তার হয়েছে কিন্তু তার সদস্য সমর্থক যারা খালিতে এসে বসবাস করেছেন করতে শুরু করেছেন তাদের মধ্যে অধিকাংশই রোহিঙ্গা যারা বিদেশি এবং যাদের কোনো রেজিস্ট্রেশন নেই বিদেশে বিদেশি হিসেবে কোনো পাসপোর্ট নেই কোনো ভিসার তো প্রশ্নই ওঠে না এইভাবে এইভাবে পশ্চিমবঙ্গকে বাইরে থেকে আসা অন্য ধর্মের কিছু লোক বাইরে থেকে আসা রোহিঙ্গা যারা সেই ধর্মের লোক তারা দখল করে দিচ্ছে দাদা প্লিজ এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারি ভারতবর্ষের প্রয়োজন একটা অত্যন্ত কঠোর আইনের এখানে একজন সভার সদস্য বাঙালি প্রথম থেকেই বিভিন্ন মন্তব্য করতে চাইছেন আমি স্টকে লাইব্রেরিতে ছিলাম সেখান থেকে কিছু ডকুমেন্ট তৈরি করছি জোগাড় করছিলাম দ্য ইমিগ্রেশন কেরিয়ারস লায়াবিলিটি বিল দু হাজার সদস্য প্লিজ কেরিয়ারস লায়াবিলিটি অর্থাৎ যখন বিদেশি লোকেদের ভারতবর্ষের ভূমিতে আনা হবে সেই স্লাইবিলিটিতে কেরিয়ার বলতে উল্লেখ করা আছে সালের বেশি দিন নয় দু হাজার জাহাজে আসছেন বা যারা প্লেনে রাস্তা ধরে যারা বিভিন্ন সীমানার পাশ দিয়ে বাংলাদেশ থেকে আমাদের এদিকে ঢুকে পড়ছে বার্মা থেকে বাংলাদেশ পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ছে সেই কেরিয়ারদের কথা কিন্তু নেই সব আইনজীবী বা যারা একটু পড়াশোনা করেছেন আইন নিয়ে চর্চা করেছেন তারা জানেন সেইটাকে বলা হয় রুল অর্থাৎ কোন দুষ্টুমিটা বন্ধ করার জন্য উদাহরণ হচ্ছে যে ওই আইনে যারা ম্যাটাডোরে সরে বা অন্য কোনো গাড়িতে সরে সীমানা লঙ্ঘন করে ভারতবর্ষে ঢুকছেন তাদের জন্য কোনো প্রভিশন ছিল না দু সালের আইনে আজকে সেই আইনে

ল্যান্ড এই ল্যান্ড কথাটা আগে কোনো এইভাবে বিচার করা হয়নি বা আনা হয়নি যারা ম্যাটাডোর টেম্পো অন্যান্য ছোট গাড়িতে ঢুকে পড়ছেন সীমানা পেরিয়ে তাদেরকে বা সেই কেরিয়ারকে কখনোই বিচারের আওতায় আনা যেত না প্রফেশনটাই তো নেই আজকে এই আইনে সেই প্রফেশনটা হয়েছে এইটা একটা মিসচিফ ছিল যেটাকে রিমুভ করার জন্য এই মিসচিফ রুল প্রয়োগ করে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আইন আনার প্রয়োজন ছিল এবং এই আইন আনা হয়েছে আরো দেখতে হবে এই আনলা এই আইনে মোট চারখানা আইনকে রিপিল করা হয়েছে অর্থাৎ বাতিল করা হয়েছে সেই চারখানা আইন হচ্ছে সেই চারখানা আইন হচ্ছে দ্য পাসপোর্ট এন্ট্রি ইন্টু ইন্ডিয়া অ্যাক্ট নাইনটিন টোয়েন্টি ব্রিটিশ পিরিয়ডের পিরিয়ডের ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়কার দ্য রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট নাইনটিন থার্টি নাইন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়কার দ্য ফরেনার্স অ্যাক্ট নাইনটিন ফর্টি সিক্স অ্যান্ড দ্য ইমিগ্রেশন ক্যারিয়ার্স লায়াবিলিটি এক টু থাউসেন্ড সেটা সম্বন্ধে আমি এইমাত্র বলেছি বাকি তিনটে আইনি ব্রিটিশ পিরিয়ডের আইন আমি লাইব্রেরি থেকে বইগুলো যারা মহাপণ্ডিত বিভিন্ন মন্তব্য করে চলেছেন তাদের জন্যে এনেছি এই মহাপণ্ডিতদের দেখানোর জন্যে যে আইনটা একবার দেখুন আইনটা একবার দেখুন এই বইগুলো দেখুন এই আইনগুলো দেখুন সেখানে দেখতে পাবেন যে আইনগুলো কত প্রাচীন এবং কত ফাঁক আছে ইদারিত প্রবলেম হত হয় বাঙালবে দেনা চাই স্যার এই যে আইনগুলো তৈরি হয়েছিল ১৯২০ সালে ১৯৩৯ সালে ১৯৪৬ সালে সব কটাই হয়েছিল ব্রিটিশ সাবজেক্টদের জন্য আজকে কি আমরা ব্রিটিশ সাবজেক্ট আমরা অ্যাডপশন অফ রুলস অ্যান্ড অর্ডার্স বলে যেটা নাইনটিন ফিফটিতে পাশ হয়েছিল এই লোকসভায় সেইটার বলে এই আইনগুলোকে চালিয়ে যাচ্ছে আমরা নতুন আইন তৈরি করলাম আজকে উনিশশো এর পরে পঁচাত্তর বছর বাদে আমার সময় হলো আমাদের সময় হলো তাহলে যত অন্য অনেক সরকার ছিলেন তারা তো অনেক কিছু করেছেন এগুলোর এবং যাতে বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টায় তাতে মদত দেবার জন্যে এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে কার্ড করা আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টিটি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোন একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন আজকে যখন এনআরসি করা হয়েছিল তখন পশ্চিমবঙ্গে প্রচার করা হয়েছিল যেহেতু আমি পশ্চিমবঙ্গের লোক তাই পশ্চিমবঙ্গে এই বিপদ গা আসে যে যারা এনআরসি করবে তাদেরকে ভারতবর্ষ থেকে বার করে দেয়া হবে আড়াইশো জন লোকের মতো আড়াইশো মতো অ্যাপ্লিকেশন এনআরসির জন্য পড়েছিল অথচ ওখানে কোটি লোক অন্তত পক্ষে আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে এলোমেলো করে দিয়েছে এই লুটেপুটে যারা খাচ্ছেন লুটেপুটে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন দলে আসেন ক্লিনচিট দিচ্ছি না কিন্তু যেখানে বিরাট সীমানা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে সেখানে বিএসএফ তো লাইন দিয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে নেই খাঁটাদারাছে রিভার লাইন এরিয়া স্যার 11 মিনিট থাকে তার মধ্যে দিয়েই চোরাচালান গুলো হয় যখন কেন্দ্রীয় সরকার এই বিএসএফ কে 50 কিলোমিটার অবধি জায়গা দিয়েছিলেন তার কাজ করার জন্য 50 কিলোমিটার হতে পারবে তখন কালাসী দিয়েছিল আজকে যারা বসে ফুট কাটছেন তারাই চেয়েছিলেন

তাদেরকে বার করে দিতে হবে ভারতবর্ষের সীমানার বাইরে ধন্যবাদ এরা এমনকি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকেও ডিস্টার্ব করে চলেছে এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয় আমরা ইলেকশন কমিশনের কাছে গিয়ে সে কথা বলেও এসেছি আজকে ভুয়ো ভোটার ধরার একটা কুমিরের কান্না তৈরি করা হচ্ছে ভোটার কার্ড দেয় এই ভোটার কার্ড দেয় পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীরা যাদেরকে বাছাই করে নিয়োগ করা হয় যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আপ সমাপ কিজিয়ে প্লিজ প্লিজ সমাপ কি যা প্লিজ করতেই হয় করলাম আর অনেক কথা বলার ছিল আপাতত নমস্কার জানি আমি ধন্যবাদ জি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন